গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি আর ভালো থাকবো, আর তোমরাও ভালো থেকো। আজকে একটা জিনিস দেখাচ্ছি। কি জিনিস বলো তো? তরমুজ। এটা হলো রং বেরঙের তরমুজ, আর একটা আছে পুরো সবুজ। তো দেখো কতটা তরমুজ হয়েছে। মেন একটু এখানে জলের সমস্যা আছে, তার জন্য তরমুজটা একটু কম ফলেছে, তবুও যা হয়েছে ভালোই হয়েছে। একটু জলের সমস্যা, এগুলো সবুজগুলো। তো যার যে কয়টা লাগে নিয়ে নিও, ভালো করে পাকেনি, আর দশ বারো দিনের মধ্যে পেকে যাবে। এই ভিডিওটা কালকেই করেছি, তো ভাবলাম একটু তোমাদের কাছেও শেয়ার করি। অনেকে তো জানে আন্দামানে অনেক কিছুই পাওয়া যায় না, কিন্তু দেখো কতটা কি আছে না না আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো খালি তরমুজ আর তরমুজ দেখতে পাবে, আর বলবে যে কার কোন কালারেরটা চাই। দুটো কালার আছে তো, কালার দুটো আছে কিন্তু কোয়ালিটি অনেক রকমেরই আছে। একটা গোল, একটা লম্বা। এটা গোল, ওটা আবার লম্বা। দেখো তো দেখতে থাকো, আরও দেখাচ্ছি, দেখতেই পাবে। শেষ পর্যন্ত এটাই আছে। জানি না তোমাদের ওখানে কত রেট। আমাদের এখানে তো এখন শুরু শুরুতে হলে তো যেগুলো সব থেকে বড় সেগুলো দুশো টাকা, তার থেকে কম দেড়শো এরকম হবে। তো পরে পাঁচ দশ টাকায়ও পাওয়া যায় শেষের দিকে। এখন যদি হয় তাহলে একটু রেটটা বেশি পাওয়া যায়। তো গ্রামের কি কি পাওয়া যায় সেগুলোই তোমাদের কাছে তুলে ধরি মাঝে মধ্যে। শাক সবজি, তারপর মাছ। তো আমার ভিডিও এরকমই থাকবে, বেশি লম্বা থাকবে না, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট। কালকে যেটা দিয়েছিলাম সেটা তো দু মিনিটও না।
আর সবসময় তো ভিডিও দেওয়া সম্ভবও হয় না। আর আমার ভিডিও বা প্রিমিয়ার যদিও যায় ওই দুপুর তিনটের দিকেই যাবে, তিনটের সময়ই যাবে যদি যায়। যখনই আমার, আমার ভিডিও যাবে তখন দুপুর তিনটেই, তার আগে পিছিয়ে দেবো না। লং ভিডিও বা প্রিমিয়ার দিলে ওই তিনটের সময় থাকবে। তো তোমরা যারা যারা না জানো তারা একটু জেনে রাখো, যাদের ভালো লাগে আমার ভিডিও তারা সময়টা মনে রেখো। তো সঙ্গে সঙ্গে ভিডিওটা দেখলে ভালো লাগে যে হ্যাঁ আমার ভিডিও দেখার মতো কেউ আছে, দেখছে। আর ভিডিও তো এডিট করতেও পারি না, এই ভয়েস দিতে এসেছি অনেক দূর, ঘর থেকে অনেক দূর। এই পুকুর পাড়ে একটা ঘর আছে টিনের, মানে এমনি ঘর, ওখানে ধান শুকো দেওয়ার জন্য ঘরটা বানানো ছিল, সেইখানেই বসে বসে আমি ভয়েসটা দিচ্ছি। পাখির আওয়াজ পাচ্ছ হয়তো তোমরা, সেই পুকুর পাড়ে যেখানে ধান শুকায় সেইখানে। পাশে সবজিও আছে, পুকুর পাড়ে যে জায়গায় সবজি সেই জায়গায়। কার কোনটা লাগবে বলো, দিয়ে দেবো। তরমুজ কার কোনটা লাগবে বলো, দিয়ে দেবো। দেখো কত কত তরমুজ, এগুলো সাদা সবুজ কালারের, আর একটা তো একদম পুরো সবুজই। তো আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর নোটিফিকেশন অল করে রেখো। আমার নতুন নতুন ভিডিও দেখতে পাবে। আন্দামানের কি যা যা পাওয়া যায় তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। হয়তো আজকে, আজকে কি বার, শুক্রবার, আজকে হয়তো দুপুরের দিকে মাছ ধরতেও যেতে পারি, যেতে পারি, গ্যারান্টি দিতে পারছি না। তো এই ভিডিওটা তো এমনি হয়ে যাবে, আমি তো থাকবো না, যদিও না থাকি নদীতে থাকবো, দু তিন দিন পরেও ফিরতে পারি, গ্যারান্টি দিতে পারছি না। যদি আজকে চলে যাই হয়তো দু তিন দিন পরে রবিবার বা সোমবার ফিরবো ঘরে। এই কয়দিন অফলাইন থাকবে মনে হয়, যদিও পাই কোথাও নেটওয়ার্ক অল্প কিছু পেতেও পারি, জানি না পাবো কিনা। তো এইভাবে তোমরা পাশে থেকো, আমিও পাশে থাকবো যতটা সম্ভব ততটা। আর এই কিছুদিন ধরে আমার ওয়াইফাই নেটও ছিল না, আমি যে ভিডিও পোস্ট করেছি সেগুলো কাকাদের বাড়িতে গিয়ে ওয়াইফাই নিয়ে তারপর ইউজ করেছি। আর আজকেরটা কালকেই রিচার্জ করেছি, কালকে বৃহস্পতিবার ছিল, কালকে দু বিকেলের দিকে রিচার্জ করেছি, সেটা মানে অ্যাক্টিভ হয়েছে রাতের বেলা নয়টার দিকে। তো তারপর একজনের আবার নাইটে গেছি, তার নাইট আবার কেটে গেছে। সকালে উঠে গেছি, গিয়ে বললাম যে আমি এখন বেরোচ্ছি, নাইট তো কেটে গেছিলো।
তো আমি মনে রাখি কে কে আমাকে সময় দিয়েছে, তাদেরকে বেছে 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 তাদেরকে একটু সময় দেওয়ার চেষ্টা করছি ফিরিয়ে। সবটা তো দেওয়া সম্ভব না, তবুও যতটা পারি ততটা তাদেরকে সময়টা ফিরিয়ে দেবো, তাদেরও সময়ের মূল্য আছে। কে কে আমার আমাকে সাপোর্ট করেছে, আমার ভিডিও দেখেছে, আমার লাইভে সময় দিয়েছে, তাদের যারা যখন তারা ভিডিও পোস্ট করে বা লাইভ করে তখনই আমি তাদের ভিডিওগুলো দেখে দিচ্ছি বা লাইভে যাচ্ছি, সময় পেলেই চলে যাচ্ছি। তো নেটের কারণেই আমি যেতে পারিনি অনেক এই পাঁচ চার পাঁচ দিন ধরে কারোর লাইভে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থেকো, এটাই কামনা করি। টাটা, বাই, আবার দেখা হচ্ছে নেক্সট।